সুধী, আমি Hanif Sarker, একজন মোটিভেশন রাইটার। বিগত 7 বছর থেকে আমি প্যারালাইজড এবং 7 বছর থেকে আমি মুখে কোনো খাবার খাইনি, এক ফোঁটা পানিও না। এনজি টিউবের মাধ্যমে আমি খাবার খাই, ট্রাকোস্টমি এর মাধ্যমে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি। এমন অবস্থাতেও আমি মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আল্লাহ আমাকে আপনাদের জন্য কাজ করার তৌফিক দান করেছেন। আমি ঠিকমতো কথা বলতে পারি না। বাম হাত দিয়ে আমি ল্যাপটপ টাইপ করে বাণী লিখি। অনভিজ্ঞ হিসেবে কতটুকু করতে পেরেছি জানি না, আপনারা মূল্যায়ন করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে পরামর্শ দিবেন। আশা করি সকল ধর্মের মানুষের কল্যাণে আমার লেখা বাণীগুলো উপকারে আসবে। জনকল্যাণই আমার একমাত্র কাম্য। বাংলাদেশ সোনার দেশ গড়তে ঈমান মজবুত করার জন্য সুদ, মিথ্যা, নকল, ঘুষ, হারামকে না বলুন। হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, আমাদের দেশ ও জাতিকে মাফ করুন। আমরা অবশ্যই মাফ চাই। আগের আমলে ইসলামের এত সহায়ক সুযোগ ছিল না। আমরা ভাগ্যবান, এই যুগে আমাদের জন্ম। আলহামদুলিল্লাহ, হাজার শুকরিয়া। জমি ধান চাষ করার নিয়ম 1000 বছর আগেকার, এখন 2019 সাল। কৃষক ভাইদের ভাবা প্রয়োজন প্রযুক্তির জামানায় নতুন কিছু। জীবনে সময় পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাবতে হবে এখনই। আপনি দয়া করে ভাবুন। দেশ জাতির বড় সমস্যা ঘুষ, সুদ, অব্যবস্থাপনা, অসৎ চরিত্র। দেশে ও জাতির উন্নতি করতে এসব নিজ দায়িত্বে নিয়ে এখনই ভাবনা ভাবুন। ইহকাল পরকাল সুন্দর হবে। দেশ আমাদের মাতৃভূমি। দেশের সাথে বেইমানি মায়ের সাথে বেইমানির শামিল। ইহা থেকে বিরত থাকুন, দেশ ও জাতির মঙ্গল করুন। আল্লাহ মেহেরবান, তিনাকে মানুন।
শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, মানবতা, ইমান, ধর্ম, আইন, আদালত, দেশ, জাতিসহ সবার গুরুত্ব দিয়ে দেখা উচিত সরকারকে। আল্লাহ আমাদের হেফাজত করুন। ইমান ঠিক রাখলেই দেশে দুর্নীতি শূন্যের কোঠায় নামবে ইনশাআল্লাহ। আমরা ইমান ঠিক রাখব, আমিন। দেশের সর্বস্থানে অর্থশালী ব্যক্তি, প্রশাসন, আপনারা আদম ব্যাপারী হয়ে এসেছেন, আমরা জানি বুঝি। এখন মানসিকতার পরিবর্তন করুন। এদেশ পবিত্র আমানত। জঙ্গি, সন্ত্রাসী, হিংসা, প্রতিহিংসা, দেশের সম্পদ বিনষ্ট করা, সুদ ঘুষ নেওয়া দেওয়া, হারাম কাজ থেকে দূরে থাকুন। দয়াময় আল্লাহকে স্মরণ করুন। এ দেশ আপনার আমার। ফরজ নামাজ, জাকাত, রোজা, হজ, ইমান, এই পাঁচটি ইসলামের খুঁটি। সারা জীবন পালন করার সাধ্যমতো চেষ্টা করুন। আল্লাহর নির্দেশ পালন করুন, আমিন।